হ্যালো দর্শক, আজকে চলে এসেছি পাকশী বালুর ঘাটে। আজকে দেখাবো আমাদের পাকশী পদ্মা নদীর বালুর ঘাটটি কেমন। এতে রয়েছে আমার ভাগ্নি তাবিব মণ্ডল, এই যে আমার কিউট ভাগ্নি। আর চলুন আপনাদের তাহলে দেখিয়ে দিই আমাদের পাকশী পদ্মা নদীর বালুর ঘাটটি কেমন। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সেই পাকশির পদ্মা নদী এবং সামনে দেখতে পাচ্ছেন মাছ ধরা ট্রলার, ট্রলারটিতে মাছ ধরে এবং আমাদের পদ্মা নদী অনেক সুন্দর। এবং সামনে দেখতে পাচ্ছেন হার্ডিঞ্জ ব্রিজ, লালন শাহ সেতু। আমি রয়েছি বালুরঘাটে মূলত। চলুন কিভাবে বালু উত্তোলন হয়, বালু বেচা হয়, কীভাবে বালু ট্রাক ভর্তি করা হয়, বালুর ঘাটটি কেমন, সব আপনাদের দেখাবো।
আপনার সেট দেওয়া হলো বালু তুলে, আর হলো এটা দেওয়া হলো আপনার বালু আনলোড করে, বুঝেছেন?
এটাতে বালু আনলোড করে, হ্যাঁ,
নদীর ভিতরে।
তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের পদ্মা নদীতে কিভাবে বালু উত্তোলন করা হয়। সামনে দেখতে পাচ্ছেন ডিজার, ওই যে ছোট ট্রলার, ওই ট্রলার ডিজারের মাধ্যমে বালুটি উত্তোলন করা হয় পাইপের সাহায্যে। এবং এই যে বড় ডিজার যেটা দেখছেন, এই উত্তোলনকৃত বালুটি এই বড় ডিজারে রাখা হয়। এবং এটা এখান থেকে এই যে সামনে বালুর ঘাট দেখছেন, এখানে বালুটি এনে রাখা হয় নির্দিষ্ট একটা প্লেসে। এবং এখান থেকে বিভিন্ন ভেকুর মাধ্যমে ডাম ট্রাকে করে সেগুলো তার গ্রাহকের কাছে পৌঁছে দেওয়া হয়। আর আপনারা যদি মনে করেন আমাদের এই পাকশির পদ্মা নদীটি দেখতে চান, হার্ডিঞ্জ ব্রিজটি, লালন শাহ সেতুটি দেখতে চান, এবং সামনে একটি পার্ক রয়েছে মণি পার্ক, এটা আমি আপনাদের পরের পার্টে দেখাবো। আবার রয়েছে সঞ্জু খাঁর পার্ক, স্বপ্নদ্বীপ রিসোর্ট, এগুলো আমি আপনাদের পরের পার্টে দেখাবো, সমস্যা নাই। আজকে দেখাচ্ছি আমাদের পাকশী হার্ডিঞ্জ ব্রিজ, লালন শাহ সেতু, এই যে এত সুন্দর একটি বালুর ঘাট, কিভাবে বালু উত্তোলন হয়, কিভাবে বালু ট্রাক ভর্তি করা হয়, কিভাবে গ্রাহকের কাছে পাঠানো হয়।